দেশেই তৈরি করা হচ্ছে উন্নত মানের কৃষিযন্ত্র, তাই আর আমদানি করতে হবে না বিদেশ থেকে। দেশের টাকা এখন দেশেই থাকবে, কেননা দেশের মাটিতেই বানানো হচ্ছে উন্নত মানের সব ধরনের বিদেশি যন্ত্র।
এই মেশিনটা চিকেন সলটিং মেশিন। চিকেনের যে ওয়েস্টেজ মেটালগুলো আছে সেটা এর ভিতরে দিয়ে ড্রায়ার করে শুকায় ঝুরঝুরা করে বাইর করে নেওয়া হবে।
বিদেশের সাথে প্রতিযোগিতা করে দেশের মাটিতেই তৈরি হচ্ছে প্রায় ৩৫ রকমের উন্নত কৃষিযন্ত্র।
আমরা বিদেশের সাথে কম্প্যারিজন করে তাদের সাথে পাঙ্গা দিয়ে আমরা হচ্ছে এই প্রোডাক্টগুলো তৈরি করে থাকি।
এ যেন দেশের মাটিতেই আধুনিক কৃষির নতুন যুগ। কৃষির যান্ত্রিকীকরণ ও আধুনিক কৃষির দিকে ঝুঁকছেন দেশের কৃষকরা। আর এই সুযোগ কাজে লাগিয়ে দিনাজপুরে গড়ে উঠেছে অসংখ্য কৃষিযন্ত্র তৈরির কারখানা।
এই যন্ত্রগুলো ব্যবহার করে তারা সফলভাবে তাদের ফসলকে ঘরে তুলছে এবং কাজ করে যাচ্ছে।
শুধু উত্তরবঙ্গই নয়, এখানকার কৃষিযন্ত্র চট্টগ্রাম, দক্ষিণবঙ্গ ও হাওর অঞ্চলেও সরবরাহ হচ্ছে। দেশীয় প্রযুক্তির এই যন্ত্রগুলো বিদেশি কৃষিযন্ত্রের সঙ্গে সমানতালে প্রতিযোগিতা করছে।
এই যন্ত্রগুলো শুধু আমাদের দক্ষিণাঞ্চল, এমনকি চিটাগং পর্যন্তও চলে যাচ্ছে।
দিনাজপুরের কালীতলাস্থ UttoronEngineering ওয়ার্কশপে ঢুকলেই দেখা যায় হাতুড়ির টুংটাং শব্দ আর ওয়েল্ডিং মেশিনের ঝিরঝির আওয়াজে তৈরি হচ্ছে উন্নত সব কৃষিযন্ত্র। ১৯৯১ সালে মাত্র ২ থেকে ৪ জন কর্মী নিয়ে যাত্রা শুরু করা প্রতিষ্ঠানটি এখন ৭০ থেকে ৭৫ জন ইঞ্জিনিয়ার ও কর্মচারী নিয়ে ৩৫ ধরনের কৃষিযন্ত্র তৈরি করছে।
আমাদের এখানে প্রায় বর্তমানে ৭০ থেকে ৭৫ জন লোকের কর্মসংস্থান তৈরি হয়েছে।
উক্ত কারখানায় তৈরি করা হচ্ছে ধান, গম ও ভুট্টা মাড়াই যন্ত্র, আলু উত্তোলন যন্ত্র, সিডার ও বেড প্লান্টার। প্রতিবছর ২৫০০ কৃষিযন্ত্র দেশের বিভিন্ন প্রান্তে সরবরাহ করা হচ্ছে।
আমাদের উৎপাদিত যন্ত্রগুলোর মধ্যে বিশেষ করে ধান মাড়াই যন্ত্র, ভুট্টা মাড়াই যন্ত্র, সিডার, বেড প্লান্টার, আলু উত্তোলন যন্ত্র সহ আরও প্রায় ৩৫ রকমের যন্ত্র আমরা তৈরি করছি।
যেসব যন্ত্র আগে আমদানি করতে হতো সেগুলো এখন দেশেই তৈরি হচ্ছে, তাই কৃষকরা সহজেই কম দামে যন্ত্র কিনতে পারছেন, এমনটাই দাবি করেন UttoronEngineering ওয়ার্কশপের ব্যবস্থাপনা পরিচালক রাফেদুল ইসলাম।
১৯৯১ সাল থেকে যাত্রা শুরু করে এখন পর্যন্ত কাজ করে যাচ্ছি। উৎপাদিত যন্ত্রগুলো সফলভাবে কৃষকরা ব্যবহার করছে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
শুধু উৎপাদনেই সীমাবদ্ধ নয়, UttoronEngineering ওয়ার্কশপ হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে মিলে নতুন কৃষিযন্ত্র উদ্ভাবনে গবেষণাও চালাচ্ছে।
এই যন্ত্র তৈরিই নয়, আমরা বিভিন্ন রকম গবেষণামূলক কাজ করে থাকি। এর পাশাপাশি আমরা ধান গবেষণা ইনস্টিটিউট, কৃষি গবেষণা ইনস্টিটিউটের সাথেও কাজ করি।
দিনাজপুরে অর্ধশতাধিক ছোট বড় কৃষিযন্ত্র তৈরির কারখানা রয়েছে। এসব কারখানা একদিকে যেমন কৃষকদের জন্য সাশ্রয়ী সমাধান নিয়ে আসছে, অন্যদিকে বেকার যুবকদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করছে।
এসব কারখানার উৎপাদন আরও উৎসাহিত করতে সরকারিভাবে নতুন প্রকল্পের আওতায় বিপুল পরিমাণ কৃষিযন্ত্র কেনা হবে বলে জানান কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক সাইফুল আলম।
এই প্রকল্পের একটা নির্দেশনা হলো যে এই প্রকল্পের মাধ্যমে যত কৃষি যন্ত্রপাতি দেওয়া হবে সব দেশে উৎপাদিত, আমাদের উদ্যোক্তা যারা আছে, আমাদের শিল্প প্রতিষ্ঠান যারা আছে তাদের উৎপাদিত কৃষি যন্ত্রপাতি যেন আমরা ক্রয় করে কৃষকদের বিতরণ করি। তো আশা করতেছি যে আমরা আমাদের এই প্রকল্পের মাধ্যমে যতগুলি কৃষি যন্ত্রপাতি ক্রয় করব সবই দেশীয় উদ্যোক্তা যারা তাদের উৎপাদিত পণ্য যন্ত্রপাতি ক্রয় করব, যাতে তারা উৎসাহিত হয় এবং টাকা দেশের টাকা দেশেই থাকে।